তোমার ছেলে তো পছন্দ হয়েছে, দেখো ভিতর থেকে তো আর বেরই হচ্ছে না। আয়ান, এটা কি তুমি কি লাইক করছো এই গাড়িটা? এই যে এই গাড়িটা আমরা দেখতেছি। আয়ান, এটা কি নিয়ে আসো।
প্রত্যেকটা মানুষেরই কিছু স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা সবসময় পূরণ করে। সেরকমই না আমার এই গিদার বাপের একটা স্বপ্ন আছে ভাই বোনেরা। সেই স্বপ্নটা হচ্ছে কি, খালি তার নাকি গাড়ি কিনতে মন চায় আর ইলেকট্রিক জিনিসপাতি কিনতে মন চায়। তা আমিও কইছি, আচ্ছা তোমার যখন কিনতে মন চায়, তুমি যেহেতু ইনকাম করো, তুমি কিনবে, সমস্যা তো নাই। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবগুলাই? আশা করি ভালোই আছেন। আজকের কথাবার্তা সব আমার নাটোরের আঞ্চলিক ভাষাত হবিনি ভাই বোনেরা। আজকে আসছি গিদার বাপের সাথে একটা গাড়ি কিনতে। যদিও আমার এ বাড়িতে দুই দুইটা গাড়ি আছে, তারপরেও তার গাড়ি কেনার শখ। যে কোনো প্রতিটা মানুষের একটা স্বপ্ন থাকে কিছু না কিছু কেনার। মাইশের যে এত স্বপ্ন থাকে ভাই বোনেরা, আমার কোনো স্বপ্নই নাই। আমার মনে হয় যে টাকা পয়সা সব রাখি দিই, এত জিনিসপাতি কিনি লাভ নাই কো। এখন এরা কি মনে করে বুঝি না কো। রে বাবা, দুইটা গাড়ি থাকতে আবার কেন গাড়ি দেখার লাগবে? কিন্তু তার কথা হচ্ছে না, গাড়ি কিনতেই হবে। অবশ্য আমাদের একটা গাড়ি কেনার দরকার, তবে এই সব গাড়ি না, কিনলে পারে একটা ভ্যান গাড়ি কেনার সত্যিই দরকার। কারণ আমার আব্বা মা আসতেছে, আসলে পারে একটা বড় গাড়ির বিশাল দরকার। আসছে ভ্যান গাড়ি কিনতে, এসে পছন্দ হয়ে গেছে এই গাড়িটা। শুধু তার পছন্দ হয়নি, আমার ছেলেটারও পছন্দ হয়েছে। আমার ছেলেটাও কোনোভাবে এই গাড়ি ছাড়া তার নাকি চলবেই না। এখন সবাই মিলে আমরা দেখাদেখি করতেছি। গাড়িটা দেখতে আপনার কাছে কীরকম লাগতেছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার কাছে মোটামুটি ভালো লাগছে। আমার কাছে এই কালো গাড়িটা আপনাদের সামনে দেখাচ্ছি, ওই গাড়িটা দারুণ লাগছে। এই যে এই গাড়িটা, এই গাড়িটা 7 সিটের বা 8 জনের মতো বসবে টয়োটার। অবশ্য এখানে আমাদের একটা বিষয়ে ইয়া হচ্ছে, সেটা হচ্ছে টয়োটা গাড়ি না যদি আপনি বিক্রি করতে যান তখনও না দামটা কিন্তু ভালোই থাকে, কিন্তু অন্য অন্য গাড়ি যদি বিক্রি করতে যান তখন অনেক দাম কমে যায়, যার কারণে সবাই কেন যেন টয়োটার প্রতি অনেক বেশি নেশা। যদিও আমাদের কিন্তু টয়োটা গাড়ি একটা আছে, এটা টয়োটার হাইব্রিড RAV4, 2024 সালের গাড়ি এটা। এই গাড়িটার ট্যাক্স সহ দাম পড়বে হচ্ছে
$42,000, আর বাংলা টাকায় বলতে পারেন প্রায় 50 লাখ টাকার মতো
কম পড়বে এই গাড়ির দাম। আমেরিকাতে গাড়ির দাম আর বাংলাদেশের গাড়ির দামের ভিতরে কিন্তু মোটামুটি পার্থক্যই আছে। আপনারা এখন জানেন কিনা আমার জানি না, অনেকে আমাকে জিজ্ঞাসা করে। তা আজকে এই গাড়িটা যেহেতু দেখতে আইছি, তাই এই গাড়িটার সম্পর্কে জানলাম আর আপনারা বললাম। অন্য অন্য গাড়ির দামও আছে, কিন্তু আমরা যেহেতু টয়োটা RAV4 এই হাইব্রিড কারটাই দেখছি, তাই এই গাড়ির দামটাই আপনাদের সাথে শেয়ার করনু। আর বেচারির তো অনেক পছন্দ হয়েছে টয়োটা RAV4 ওই গাড়িটা। এরপর যখন টেসলার কাছে আসছে, আসার পরে টয়োটার কথা ভুলে গেছে। দেখেন, পোলাপাইনও বুঝে, আমার ছেলেটাও গাড়ির প্রতি খুব বেশি নেশা এবং ও প্রত্যেকটা গাড়ির নামও বলে দিতে পারে যে কোন গাড়ি কোনটা কি নাম। আর যেগুলো সব দামি দামি গাড়ি, সবগুলো গাড়ির সামনে সে যাচ্ছে আর দেখতেছে বাবার সাথে। অ্যান্ড বাবাও গাড়ি দেখতেছে, ছেলেও গাড়ি দেখতেছে, দুইজন মিলে এখন গাড়ি দেখাদেখি হচ্ছে। মনে হচ্ছে আজকে গাড়ি কিনেই তারা বাড়িতে যাবে, কোনোভাবেই তাদের আমার আর রেহাই নেই, আজ গাড়ি কিনবেই কিনবে। দোয়া করেন ভাই বোনেরা যেন একটা বেটার গাড়ি আমরা কিনতে পারি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখার আমন্ত্রণ রইল।